হাই বন্ধুরা, তো তোমরা তো জানোই যে আমরা অসহজ আছি, আর অসহজ মানেই তো কাপড় চুপড় কাচাকুচি সাত দিনের পর থেকে করতে হয়। আর কালকে তো আমাদের কামান বারো দিন, আজকে হচ্ছে এগারো দিন, কালকে বারো দিন, কাল কামান আছে। তো অনেক কাপড় চোপড় কাচাকুচি হয়েছে। চলো ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলে এসেছি ছাদে, একবার বৃষ্টি হলো সম্পূর্ণ ভিজলো, আবার শুকাচ্ছে। আর অসহজের কাপড় চোপড় মানে তো আর কম না। আজ এগারো দিন হলো, কাল আমাদের কামান আছে। প্রচুর কাপড়, চারিদিকে একেবারে কাপড়। আর অসহজ মানে তো কম কাপড় চোপড় থাকে না, প্রচুর কাপড় চোপড়। আরও আছে ওইদিকে পুরো চাদর লম্বা করে একবারে, ওইদিকে চাদর, আরও নিচে আছে কিছু দেখাচ্ছি দেখো। আর ওই যে নিচে কতগুলো, একটা মশারি, দুটো মশারি, ওইদিকে আছে কিছু পাপোশ, আরও আছে এই ধারগুলোতে আছে। এই যে এই যে দিকেও মশারি আছে, চারটা মশারি, আরও কাপড় পাপোশ, মানে মোটামুটি করে কাঁচা হচ্ছে। আর এই হচ্ছে ছাদের কাপড় চোপড়, অসহ্যের কাপড় চোপড় মানে প্রচুর। তো চলো নিচে যাওয়া যাক, প্রচণ্ড রৌদ্র।